জানেন কে এই আব্বাস সিদ্দিকি আইএসএফ প্রতিষ্ঠাতা নৌসাদ সিদ্দিকির দাদা যাকে দেখলেই ঘাম ছোটে তৃণমূল বিজেপি ভয় শুনতে উঠে আরাবুল শৌকত যার এক ডাকে ছুটে আসেন লাখ লাখ মানুষ কিভাবে উঠে এবেন তিনি কোথা পেলেন এত শক্তি বঙ্গ রাজনীতিতে উল্কা গতিতে বর্তমানে রাজ্য রাজনীতিতে প্রায়শই শোনা যায় এই নাম তবে বরং সালের বিধানসভা থেকে বাংলা জুড়ে মানুষটি বাংলার সংখ্যালঘু সমাজের মাঝে রাজা হয়ে ওঠেন আব্বাস দিকে সময় যত এগোতে থাকে ততই বাড়তে থাকে আব্বাসের জনপ্রিয়তা একসময় ধর্মগুরু থেকে হয়ে ওঠেন রাজনৈতিক নেতা যাকে নিয়ে চিন্তায় থাকে তৃণমূল বিজেপি সিদ্দিকির পারিবারিক পরিচয় আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফ দরবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থক্ষেত্র হল ফুরফুরা শরীফ এই ফুরফুরা শরীফের ছোট্ট পুজোর পীর জুলফিকার আলীর নাতি আব্বাস পীরজাদা আলী আকবর সিদ্দিকি আব্বাসের ছোট ভাই নৌজাদ সিদ্দিকি যা দাপটে কাঁপছে গোটা বাংলা দাদা আব্বাস সিদ্দিকির মতো তিনিও যথেষ্ট আলোচিত দাদার পদঙ্ক অনুসরণ করে এগোচ্ছেন তিনি শিক্ষাগত যোগ্যতা কি আব্বাস সিদ্দিকি থিওলজিতে এম এ করেছেন আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এম সম্পন্ন করেন ছোটবেলা থেকে আব্বাস তিতলিকে ছিলেন কিছুটা আলাদা প্রকৃতি সবসময় অন্যের উপকারের কথা চিন্তা করতেন যার ধর্ম ভুলে গিয়ে সবার বিপদে এগিয়ে আসতেন তিনি এবারে জানিয়ে দিয়ে রাজনীতিতে উত্থান পড়াশোনা শেষ হওয়ার পরে রাজনীতিতে আসেন তিনি তবে তার রাজনীতিতে আসাটা পরিকল্পনা করে নয় প্রথম দিকে তিনি ধর্মীয় সভায় ভাষণ দিতেন তিনি একজন গোড়া মুসলিম হলেও মানসিকভাবে অনেক আধুনিক এবং দূরদর্শী মনস্ক ভাষণের মধ্য দিয়ে যুব সমাজের কল্যাণ সাধনের এভাবেই বাড়তে থাকে আব্বাসের দিকের জনপ্রিয়তা মুখে মুখে ছড়িয়ে পড়ে আব্বাসের নাম তার নাম হয়ে যায় ভাইজান আর তার আলোচনার বিষয় বস্তুতে পেতে থাকে রাজনৈতিক খবরাখবর আব্বাসের মুখে শোনা যায় সংখ্যালঘু পিছিয়ে পড়া যাতে কল্যাণের কথা আব্বাসীকে আরো জানতে শুরু করে সালে যখন অর্থাৎ নাগরিকত্ব আইনি দেশ জুড়ে বিতর্ক শুরু হয় তখনই এই আইনের কঠোর বিরোধিতা করেন আব্বাস সিদ্দিকী এরপরই পাকাপাকিভাবে মাঠে নামেন তিনি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের সময় আগুন চড়ানো ভাষণ দেন আব্বাস যা সকলেরই নজর কাটতে শুরু করে সদিকের ভাষণে এত লোক হয় যা তিয়েনসে বিজেপির ভাষণেও হয় না মানুষ মント মুখ্য ভাষণে আব্বাস সিদ্দিকী ব্যক্তিত্ব এবারে জানাই আইএসএফ এর প্রতিষ্ঠাতা কিভাবে হলেন তিনি আব্বাস সিদ্দিকীর হাত ধরেই জন্ম নেয় আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামক রাজনৈতিক দল এর হাত ধরেই বাংলার ঘরে ঘরে পৌঁছে যায় আব্বাস সিদ্দিকী আইএসএফ কেবল মুসলিমদের জন্য নয় সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করে তারো আদর্শের কারণে আইএসএফ এতাল শক্তিশালী যে যা শাসক শিবিরের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে আব্বাস সিদ্দিকী লোক খুঁ কি জানেন আব্বাস্তিক একটাই লক্ষ্য পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে আনা এভাবে বাংলার রাজনীতিতে নতুন শক্তি হিসেবে উঠে এসেছে আব্বাসের দিকি ও তার দল আইএসএফ যা ক্রমশ এগিয়ে চলেছে